আল্লাহ তাআলা বলতে আছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদার ব্যক্তি, তোমাদের ওপর রোজা ফরজ করা হইয়াছে। যেরকম ভাবে নামাজ পড়া আমাদের ওপর ফরজ, সেই রকম ভাবে রমজানুল মুবারক মাসে আমাদেরকে রোজা রাখাও হলো ফরজ। তো রমজানুল মুবারক মাসে রোজা রেখে কি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতে আছেন, মান সামা রমজানা ঈমানা ওয়া ইহতিসাবান, কোনো ব্যক্তি যদি আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার উদ্দেশ্যে রোজা রাখে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, আল্লাহ রব্বুল আলামিন তার পিছনে যতই গুনাহ আছে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। কিসের জন্য আল্লাহ রব্বুল আলামিন পিছনের গুনাহ মাফ করে দিবেন? তো আল্লাহ রব্বুল আলামিনকে যদি আমরা খুশি করার উদ্দেশ্যে রোজা রাখি, তাহলে আমাদের রব বলতে আছেন যে কোনো ব্যক্তি যদি আমাকে খুশি করার উদ্দেশ্যে রোজা রাখে, সেই ব্যক্তিকে আমি খুশি করার জন্য আমি সেই ব্যক্তির পিছনকার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই।